যে আনন্দ আপনি
হ্যাঁ পাইছাও
কোনোদিনও দেখেন নাই যে এই পদ্মা নদীর মাঝে দেখেন গরু কত সুন্দর সুন্দর গরু রাখে,
লাহো শালা কয়দিন হয়ে উঠছিস ঘাড়ে কোলে পড়ি লাগছে।
গরু রাখে। তা আপনারা এই গরু দেখেন, আপনারা এরকম দৃশ্য কোনো জায়গায় দেখেন নাই।
না না না
খালি গরু না, অনেক অনেক গরু মহিষ।
মানে কিসের মধ্যে
এই যে কাকারা যে গরু গরু রাখছে, গরু চড়াচ্ছে, মানে ঘাস খাওয়ায় ফাইন। এরকম দৃশ্য খুব কম দেখা যায়। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। আমরা এই চরের মধ্যে দিয়ে বেড়াতে বেড়াতে আইছি, কুমিরে বনে।
দেওয়া যাবে, হ্যাঁ সবসময় দেওয়া যাবে।
হ্যাঁ,
হ্যাঁ
না হলে ইউটিউবে দেখা যাবে, ইউটিউবে বুঝলেন,
টিভি মোবাইল শালগাড়ি কাকা, শালগাড়ি।
আর আল্লাহ
কালকানি
না আমার আশি টাকা ও শাল কেটে যাবে সবাই একবার যাবো।
তাহলে আমার দেওয়া যাবে
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে ইউটিউবে দেখবে,
ইউটিউবে দেখা যাবে।
ইউটিউবে আর কোন পাবো আমার
মোবাইলে টিভিতে ইউটিউব আছে তো, ওয়াইফাই আর লাইন আছে।
ও
আসছি দাঁড়ান,
এই দেন দশটা। হ্যাঁ হ্যাঁ, আয় আয়
না, আজকে না,
আমার খাওয়া
আয় আয়
আজকে যা ছাড়বো তারপরে।
Near Farm মানে কাকা সাপ নাই তো। এই দেখেন কাকা বন, একবারে বন, বৃন্দার বন। এখানে বাঘ মাঘও আছে, বাঘ শিয়াল। একটু আগে আমরা শিয়াল দাবলে শিয়াল আছে। গরু
দেওয়া যাবে
কাকা আমরা এমনি বেড়া বেড়াতে ভিডিও করি ইউটিউবে ছাড়ি, ভিডিও হলে তাই কাকা তুলে একটু ভিডিও পরে। এই দেখেন কত কত গরু, এই দেখেন আবার এই দেখেন মহিষ, কত মহিষের পাল ভাই, মহিষ ধরবেন।
না না না
এই দেখেন মোষের ছাও, মোষের মা। আপনারা দেখেন যে মনে হচ্ছে যে এটা সুন্দরবন। হ্যাঁ, আপনারা যে কোনো জায়গায় সুন্দরবনে যে কাকারা রাখে, মাঝে মাঝে হলে বাঘ কুমিরও দেখা যায়। আগে মনে হয়েছে কুমির বানাইছিল, এটা দেখতে আইছিলাম। এরা গরু রাখে কত সুন্দর দেয়।
এই কাল একটা ব্যাগ দিলাম, ব্যাগের এখানে
ও যে বৃষ্টি বাদল আইলে এর ধানের কোনো নিরাপত্তা নাই। এই দেখেন কত সুন্দর গরু মরু মোষ। এই দেখেন আরো মোষের ছাও কত সুন্দর দেখেন, শ শ মোষ, হাজার হাজার মোষ। তো এখানে বাঘ মাঘও আছে, ওই জন্য রাখাল থাকে বাঘ, ভাল্লুক, গাড়া, শিয়াল, রাসেল ভাইপার। এই দেখেন মোষ কত, এই দেখেন এই কাকা ঢুস দেন না তো মোষ না। এই দেখেন দর্শক, আপনারা এসব ভিডিও পাবেন না। বন, এটা একটা বন, এক ধরনের বিন্দার বন। এই যে মোষ তো মনে হচ্ছে কামড় দিচ্ছে, দিবি না খাওয়া ফাইন। এই দেখেন শ শ হাজার হাজার মোষ। এই দেখেন এসব মোষ মনে হয় হাট বাজারেও পাওয়া যায়, গাই মোষ, বাচ্চা মোষ, আইরি মোষ। এই দেখেন মোষ।
পায়ে ওটাও ভালো লাগছে।
না ওনে আইসি খবর পাইনি, আবার না হবেন না।
বাসায় যাই।
কয় সমস্যা আছে তাও এখানে?
তা তো হাজার দুই আছে।
হাজার দুই মহিষ। দর্শক যাই হোক, আপনি বিশ্বাসই যাবেন না দুই হাজার মহিষের। এটা আমার ন্যাচ কাটা মোষ। দর্শক এর হাজার দুই মোষ, আপনি কোন মনে হবেন এটি সুন্দরবন, সুন্দরবনের মতো। দেখ কত সুন্দর খাচ্ছে। হ্যালো।